Hello friends, welcome back to my channel Gouri recipe and vlog. সবাইকে আবারও নতুন আরেকটা রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে রয়েছে রুই মাছের আলু ঝোল। দারুণ হতে চলেছে এই রেসিপিটা, তো অবশ্যই তোমরা দেখবে পুরো রেসিপিটা আমি কিভাবে করলাম। তো ভালো লাগলে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছো, ফেসবুকটাকে ফলো করে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। এখন নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, তারপরে ভেজে নেব। তো এখন ম্যারিনেট করে মাছটাকে ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে লাল লাল করে মাছটা ভাজা হয়ে গেছে আমার। তো একে একে উঠিয়ে নিচ্ছি সবগুলো মাছ। মাছ ভাজাটা হয়ে গেছে। এখন রান্নাটা বসিয়ে দেব। তার জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলুকে কেটে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন একটু নুন হলুদ মাখিয়ে আলুটাকে ভেজে নেব। তো মাছ ভাজার কড়াইতেই আমি আলুটা ভেজে নিচ্ছি। আর এদিকে রেসিপির জন্য নিয়ে নিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা 4-5টে আর ধনিয়া পাতা কুচি কিছু পরিমাণে। তো আলুটাও মোটামুটি ভাজা হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। ওই কড়াইতে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। এই কালো জিরে ফোড়নটা দিয়ে মাছের ঝোলটা করলে দারুণ লাগে খেতে। তো দিয়ে দিলাম তেজপাতা আর এক চিমটি পরিমাণে জিরে। ফোড়নটা একটু ভাজা হলেই বাকি মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিলাম আদা বাটাটা।
দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। দিয়ে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন বাকি গুঁড়ো মশলাগুলি দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো তোমরা চাইলে যদি ঝাল কম খাও ঝালটা কমিয়ে নিতে পারো। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো হাফ চামচ থেকে একটু বেশি পরিমাণে। দিয়ে দিলাম জিরা গুঁড়ো হাফ চামচ। বাস এইটুকু মশলা দিয়েই হবে আজকের রেসিপিটা। বিশেষ কিছু মশলা ইউজ করলাম না আমি, যেহেতু আলু মাছে পাতলা ঝোল হবে তাই। এখন ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নেব আলুর সাথে। তো কষানো হয়ে গেছে। এখন নুনটা দিয়ে দিলাম। আগে যেহেতু আমি নুন দিইনি, তো স্বাদ মতো নুনটা দিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু জল পাতলা ঝোল হবে তাই জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেব। তো জলটা দিয়ে কিছুক্ষণ ফোটার পর এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে মাছটাকে আবারও আলু আর ঝোলের সাথে মিশিয়ে নেব। এখন কাঁচা লঙ্কার চেরাটাও দিয়ে দিলাম। তো এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। তো হয়ে গেছে। এখন ধনিয়া পাতাও কুচিটা উপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলে বাস রেডি আমার আলু মাছের ঝোল। দারুণ লাগে এই পাতলা ঝোলটা। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এই পর্যন্ত, টাটা সবাইকে।